বিডিও ইনকামের জন্য অনলাইনে আবেদন কিভাবে করবেন তা আমি এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। কিভাবে আপলোড করবেন ডকুমেন্ট, কত কেবি ডকুমেন্ট লাগবে, এই ভিডিওতে বিস্তারিত বলা হয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন আর নোটিফিকেশন অল করে দিবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। আর যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে গুগলের ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করবেন e-district 2.0। e-district 2.0 নতুন ওয়েবসাইট, আপনারা অনেকে জানেনও। e-district 2.0 লিখে সার্চ দিবেন। সার্চ দিতে চলে আসবে প্রথম অপশান edistrict.wb.gov.in official ওয়েবসাইটের লিঙ্ক। এই লিঙ্কটিতে প্রথমে ক্লিক করবেন। এই লিঙ্কে ক্লিক করতে চলে আসবে ই ডিস্ট্রিক্টের অফিসিয়াল ওয়েবসাইটটি পশ্চিমবঙ্গ সরকারের। এখানে এই ওয়েবসাইটে আসার পর ডান দিকের কোণাতে লক্ষ্য করবেন এই যে এই অপশন যেখানে আমি কার্সারটা রেখেছি, লগ ইন অথবা সাইন আপ, এই অপশানটাতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করতেই চলে আসবেন লগ ইন ড্যাশবোর্ডে। এখানে আপনার যদি আইডি পাসওয়ার্ড না থাকে তাহলে আইডি পাসওয়ার্ড বানিয়ে নেবেন, আর থাকলে পরে এখানে আইডি দিয়ে পরে ওই ক্যাপচাটি নিচে দিয়ে দেবেন। ক্যাপচাটি নিচে দেওয়ার পর সাইন ইন অপশানটাতে ক্লিক করবেন। যেহেতু আমার আইডি পাসওয়ার্ড রয়েছে তাই সাইন ইন অপশানে ক্লিক করলাম, আর ওটিপির মাধ্যমে এখানে সাইন ইন হতে পারবেন। যে ফোন নাম্বারটা যখন সাইন ইন করেছেন, রেজিস্টার করেছেন, তখন যে নাম্বারটা দিয়েছেন সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি চলে যাবে। সেই ওটিপিটাই আপনাকে এখানে দিতে হবে। ওটিপিটা দেওয়ার পর সাবমিট অপশানটাতে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করতেই আপনি ড্যাশবোর্ডে লগ ইন হয়ে যাবেন ই ডিস্ট্রিক্টের। দেখুন আমি এখন লগ ইন হয়ে গিয়েছি। এখানে সমস্ত সার্ভিস যেগুলো আমি আগে করেছি সমস্ত কিছু দেখতে পাবেন। বিডিও ইনকাম হোক বা আরো কিছু আবেদন সেগুলো দেখতে পাবেন। এখানে ডান সাইডে দ্বিতীয় অপশানে সার্ভিস, এই সার্ভিস লেখা দেখতে পাচ্ছেন, এই যে সার্ভিস লেখাটিতে ক্লিক করবেন। দেখুন আমি এই সার্ভিস লেখাটিতে ক্লিক করে দিলাম। সার্ভিস লেখাতে ক্লিক করতেই চলে আসবে সার্ভিস ডিসকভারি। প্রথমে ডিপার্টমেন্ট, তারপরেই সার্টিফিকেট। এই অপশানটাতে ক্লিক দিবেন সার্টিফিকেট অপশানে। এরপর এখানে birth, death, ration card, distance certificate, এরপর রয়েছে দেখুন এই যে ইনকাম সার্টিফিকেট। এই ইনকাম সার্টিফিকেট অপশানে আপনাকে আবার ক্লিক করতে হবে।
এখানে ক্লিক করতেই চলে আসবেন এই পেজটিতে। এই পেজটিতে কিছু নিয়ম রয়েছে, এগুলো আপনারা পড়ে নিতে পারেন। নিচের দিকে দেখতে পাবেন অ্যাকসেপ্ট লেখা রয়েছে, এই অ্যাকসেপ্ট লেখা থেকে ক্লিক করবেন। অ্যাকসেপ্ট, এই যে অ্যাকসেপ্ট লেখাতে ক্লিক করতেই চলে আসবে ফর্ম। এই ফর্মটি আপনাকে ফিল আপ করতে হবে। এখানে স্যালুয়েশন মিস্টার না মিসেস, যদি আপনি ছেলেদের জন্য করেন তাহলে মিস্টার, আর মেয়েদের জন্য করলে মিসেস। এখানে ফার্স্ট নেম দেখুন ডান সাইডে প্রথম নামটা আপনি দিয়ে দেবেন। যার BDO ইনকাম নিতে চাইছেন তার ফার্স্ট নেম, তারপরে মিডিয়াম নাম থাকলে দিবেন, না তো বা নাই। আর এখানে তারপরে লাস্ট নেম অর্থাৎ টাইটেলটা দিয়ে দেবেন। টাইটেল দিয়ে দেওয়ার পর আপনার কাজ ডেট অফ বার্থ, এই ঘরটাতে ক্লিক করতে হবে। এই যে ডেট অফ বার্থ, ডান সাইডে দেখুন একটু আইকন রয়েছে, এই আইকনে ক্লিক করে এখান থেকে ডেট অফ বার্থটা দিন মাস বছর সিলেক্ট করে নেবেন ভালোভাবে। দেখুন এইভাবেই চলে আসবে। এখানে জন মাস জন বছর হবে সেটা সিলেক্ট করে নেবেন, ভালোভাবে দেখে নেবেন আরেকবার আধার কার্ড থেকে। এখানে দেখুন এজটা আপনা আপনি চলে আসবে। মেল না ফিমেল জেন্ডার দিয়ে দেবেন। এরপরে আধার নম্বর আপনাকে এখানে দিতে হবে, যিনি আবেদন করছেন তার আধার নম্বর। ডান সাইডে দেখতে পাবেন অ্যাপ্লিকেশন যত তারিখে করছেন সেই ডেটটি। আধার নাম্বারটি দিয়ে দেওয়ার পর একটা ইমেল দিতে হবে আপনাকে নিচের ঘরে, প্যান নাম্বার দেওয়ার দরকার নেই, ইমেল দিতে হবে। ইমেলটা যে কোনো ব্যক্তি দিতে পারেন। ইমেলেই আপনি মেসেজ পাবেন যে আপনার BDO সার্টিফিকেটটা হলো কি না। এখানে ইমেলটা আমি দিয়ে দিচ্ছি, যে কোনো একটি ইমেল দিয়ে দেবেন যেটি ফোনে লগ ইন থাকবে, তাহলে সেই ইমেলে SMS পাবেন যে আপনার BDO সার্টিফিকেটটি হয়ে গিয়েছে, ইনকাম সার্টিফিকেটটি। জিমেলটা দিয়ে দেওয়ার পর ডান সাইডে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইলের নাম্বারটা দিয়ে পরে মোবাইল নাম্বারটা দিলেই একটি ওটিপি চলে যাবে মোবাইল নাম্বারটাতে। যে মোবাইল নাম্বারটা এখানে দেবেন সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি চলে যাবে। দেখুন আমি এখানে মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বার দিতেই ডান সাইডে একটি ভেরিফাই অপশান আসবে, এই ভেরিফাই অপশানটাতে ক্লিক করবেন। ভেরিফাই অপশানে ক্লিক করতেই সেই মোবাইল নাম্বার যেটি আপনি এখানে দিলেন সেই মোবাইল নাম্বারেই একটি ওটিপি যাবে, 6 সংখ্যার ওটিপি। দেখুন OTP send your mobile number, এখানে ওটিপিটা দিয়ে দেবেন। ওটিপিটা দিয়ে পরে ভ্যালিডিয়েট অপশান রয়েছে বাম সাইডটিতে, সেই ভ্যালিডিয়েট অপশানটাতে ক্লিক দিবেন। দেখুন আমি ওটিপিটা দেওয়ার পরেই বাম সাইডে ভ্যালিডেট অপশানটাতে ক্লিক করে দিয়েছি। এখানে দেখুন success mobile number verify successfully. নিচে অ্যাড্রেস লাইন রয়েছে, এখানে প্রেজেন্ট অ্যাড্রেস বসাতে হবে অ্যাপ্লিকেশানে। এখানে অ্যাড্রেসটা দিয়ে দেবেন, গ্রামের নামটা লিখবেন এই যে অ্যাড্রেস লাইন 1-এ।
এই গ্রামের নামটা দিয়ে দেওয়ার পর অ্যাড্রেস লাইন 2 রয়েছে, এটাতে আপনি কোনো নাম দিতেও পারেন নাও পারেন। যদি পোস্ট অফিসের নাম দিয়ে দেন তো দিয়ে দিতে পারেন, আর না দিলে ওটা দেওয়ার দরকার নেই, কারণ ওই ঘরটাতে কোনো স্টার মার্ক নেই, অর্থাৎ আপনি ছেড়েও দিতে পারেন আর দিয়েও দিতে পারেন, তবে ছেড়ে দেওয়াটাই ঠিক হবে বেশি। আমি এখানে অবশ্য দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর বাম সাইডে পিনকোড, এটাই হচ্ছে আসল, ওই পিনকোডটা আপনাকে দিতে হবে। পিনকোড দেওয়ার পরেই কিছু সময় আপনার ব্যয় হবে। দেখুন পিনকোডটা দিতে দিতে একটু অন্যরকম হয়ে গিয়েছে ড্যাশবোর্ডটি, অর্থাৎ পিনকোড দিতেই স্টেট, ডিস্ট্রিক্ট, সাব ডিভিশন সমস্ত কিছু চলে আসবে। দেখুন পিনকোডটি আমি দিয়ে দেওয়ার পর এখানে চলে আসবে স্টেট, দেখুন চলে এসেছে ওয়েস্ট বেঙ্গল, কান্ট্রি ইন্ডিয়া, আপনা আপনি সিলেক্ট হয়ে যাবে। ডিস্ট্রিক্টের ঘরটাতে চলে যাবেন, এই যে ডান সাইডে এখানে আপনা আপনি চলে এলো ডিস্ট্রিক্টটিও। সাব ডিভিশন এটা বেছে নিতে হবে, যেটা হবে আপনার সাব ডিভিশন সেটা বেছে নেবেন। এরপর রুরাল না আরবান, গ্রামীণ হলে গ্রাম হলে রুরাল, আর যদি শহরের বাসিন্দা হন তাহলে আরবান। ব্লক না মিউনিসিপ্যালিটি, এটা চুজ করার পর ব্লকটা সিলেক্ট করে নিতে হবে। তারপরে ভিলেজের নাম চলে আসবে। ভিলেজের নাম এত খোঁজাখুঁজি করতে যাবেন না, সার্চ করবেন, গ্রামের নামটা লিখবেন, আপনা আপনি দেখবেন চলে আসবে। এভাবে খোঁজাখুঁজি করতে গেলে অনেকটা সময় ব্যয় হয়ে যাবে, কারণ সিরিয়াল ভাবে নেই গ্রামগুলো। তাই এখানে সার্চ করবেন। দেখুন আমি এখানে সার্চ করেই দেখে নিচ্ছি, কারণ এত খোঁজাখুঁজি করতে গেলে অনেকটা সময়ই ব্যয় হয়ে যাবে, পাওয়াও যাবে না। তাই নাম দিয়ে সার্চ করতেই দেখুন চলে এসেছে, এখানে আমি সিলেক্ট করে দিলাম। এরপর পোস্ট অফিসটা সিলেক্ট করে দিয়ে দেবেন, যেটা আপনার পোস্ট অফিস হবে, অর্থাৎ যিনি আবেদনকারী তার পোস্ট অফিস, যিনি আবেদন করছেন তার পোস্ট অফিসটা এখান থেকে বেছে নিয়ে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পরেই নিচের দিকে পুলিশ স্টেশন রয়েছে, এটা সিলেক্ট করা যায় না, এই পুলিশ স্টেশনটা আপনাকে লিখতে হবে। পুলিশ স্টেশনটা আমি এখন লিখছি। পুলিশ স্টেশন লেখার পর ডান সাইডে নিচে সেভ অ্যান্ড নেক্সট এই অপশানটাতে ক্লিক করবেন। সেভ অ্যান্ড নেক্সট অপশানে ক্লিক করতেই সেভ হয়ে নেক্সট হয়ে যাবেন। দেখুন ক্লিক করার পর কিছু সময় ব্যয় হতে পারে আপনার ইন্টারনেট বা অন্য কোনো কারণে। দেখুন তবু সেভ নেক্সট হয়ে সেভ সাকসেসফুলি হয়ে গিয়েছে। এরপর 2 নম্বর পেজে চলে এলেন, সেম অ্যাড্রেস এর। এখানে আপনার যে অ্যাপ্লিকেশন রয়েছে সেই অ্যাপ্লিকেশনের পার্মানেন্ট অ্যাড্রেস দিতে হবে। তবে সেম অ্যাড্রেস এর যদি হয় তাহলে প্রেজেন্ট অ্যাড্রেসটা দিয়ে দেবেন। এখানে প্রেজেন্ট অ্যাড্রেস লিখে দিলেই সমস্ত কিছু ডাটা আপনা আপনি ফুলফিল হয়ে যাবে। ফুলফিল হওয়ার পর এখানে দেখুন অ্যাপ্লিকেশানটি মাইনর স্টুডেন্ট না মাইনর নয়। যদি 18 বছরের নিচে হয় তাহলে ইয়েস দিবেন, আর যদি 18 বছর পেরিয়ে যায় তাহলে নো দিবেন। এখানে যেহেতু 18 বছরের নিচে অ্যাপ্লিকেশান তাই আমি ইয়েস দিলাম। ফ্যামিলি ডিটেলস, এখানে আপনাকে ওই যার অ্যাপ্লিকেশান করছেন তার বাবার নাম সিলেক্ট করতে হবে, বাবার নাম দিতে হবে। এখানে এসব না দেখে অ্যাড রো ডান সাইডে এই অপশানে ক্লিক করবেন। অ্যাড রো অপশানে ক্লিক করতে এরকম পেজটি দেখতে পাবেন। রিলেশন ক্লিক করবেন। এখানে দেখুন অনেক সময় কি হয় না আসে না, রিলেশন আসে না, এগুলো আপনি দেখতে পাচ্ছেন। তখন কি করবেন না, পুনরায় ওই ক্যান্সেল অপশানে ক্লিক করবেন। ক্যান্সেল অপশানে ক্লিক করার পর আবারও অ্যাড রো ডান সাইডে দেখুন অ্যাড রো এই অপশানে ক্লিক করবেন। ওকে অপশানটাতে এখানে ক্লিক করবেন। নোট ফার্স্ট গার্জিয়ান ডিটেলস যেটা এসেছে এখানে ওকে অপশানটাতে ক্লিক করে দেবেন। এরপর দেখুন রিলেশন চলে আসছে। ফাদার সিলেক্ট করছি, যেহেতু বাবার নাম দেব। ফাদার সিলেক্ট করার পর এখানে স্যালুয়েশন, অর্থাৎ বাবা মিস্টার না মিসেস, যদি মা হয়তো মিসেস দেওয়া হয়তো তাহলে মিস্টার দেন। ফার্স্ট নেম ডান সাইডে বাবা দিয়ে দেবেন, যিনি আবেদন করছেন তার বাবার নাম কিন্তু এখানে ফার্স্ট নামটা দিবেন। যদি মাঝে কোনো নাম থাকে তাহলে মিডল নাম বাম সাইডে দিবেন, আর নতুবা লাস্ট নেম অর্থাৎ টাইটেলটা দিয়ে দেবেন। দেখুন আমি ফার্স্ট নেম আর লাস্ট নেম দুটো দিচ্ছি, যেহেতু মিডল নাম নেই তাই দিচ্ছি না। দিয়ে পরে ওকে, ডান সাইডে দেখুন রয়েছে ক্যান্সেল আর ওকে অপশন, এই ওকে অপশনটাতেই আপনাকে ক্লিক করতে হবে। এখন ওকে অপশনটাতে আমি ক্লিক করে দিলাম। ওকে অপশনে ক্লিক করার পর দেখুন এখানে ফাদার মিস্টার মাহাতো চলে এসেছে। এরপর সেভ অ্যান্ড নেক্সট, এই সেভ অ্যান্ড নেক্সট অপশনটাতে ক্লিক করে দিচ্ছি। সেভ সাকসেসফুল হয়ে গিয়েছে। এখানে ইনকাম দিতে হবে। এভাবে ইনকামটা কি করবেন না, পঞ্চায়েতের যে ইনকাম সার্টিফিকেটটা রয়েছে সেটাতে যদি 48,000 বার্ষিক আয় থাকে, এখানে মাসের ইনকাম দিবেন। এরপর আদার অপশানে ক্লিক করে এখানে স্কলারশিপ ওসিসের জন্য বা কি জন্য করছেন সেটা দিয়ে পরে সেভ অপশানে ক্লিক করবেন। সেভ অপশানে ক্লিক করার পর বাম সাইডের দিকে লক্ষ্য করবেন সাপোর্টিং ডকুমেন্ট অপশান, এই সাপোর্টিং ডকুমেন্ট অপশানটাতে ক্লিক করবেন। সাপোর্টিং ডকুমেন্ট অপশানে ক্লিক করতে এখানে আপনাকে তিনটি ডকুমেন্ট সিলেক্ট করে তিনটি ডকুমেন্ট আপলোড করতে হবে। দেখুন প্রথমে আধার কার্ড, এখানে যে ডান সাইডে আধার কার্ড রয়েছে সেই আধার কার্ডের ডান সাইডে অ্যাটাচ ফাইল লেখা রয়েছে, অ্যাটাচ ফাইল ক্লিক করে আধার কার্ডটি দিয়ে দেবেন। কত কেবির মধ্যে না 150 কেবির মধ্যে। আবেদনকারীর আধার কার্ডটা প্রথমেই এই অপশানে ক্লিক করে দিয়ে দেবেন। দেখুন হয়ে গিয়েছে, এখানে নিয়ে নিয়েছি। এরপর ফটোগ্রাফ, আবেদনকারীর ফটো আপনাকে এখানে দিতে হবে। অ্যাটাচ ফাইলের উপর ক্লিক করবেন, ফটোগ্রাফের ডান দিকে অ্যাটাচ ফটোগ্রাফে অ্যাটাচ ফাইলে ক্লিক করতেই ফটোটি এখানে চলে আসবে কিছু সময় পরে। দেখুন একটু সময় লাগছে, সময় লাগবে, কারণ আমি স্কিপ করিনি, আপনাদেরকে পুরোটাই দেখানোর চেষ্টা করছি। দেখুন এরপর ফটোগ্রাফটাও আস্তে আস্তে এখানে নিয়ে নেবে।
তারপরে আর একটি ডকুমেন্ট আপনাকে দিতে হবে, সেটা হচ্ছে পঞ্চায়েত থেকে ইনকাম সার্টিফিকেট যেটা এনেছেন সেই পঞ্চায়েতের ইনকাম সার্টিফিকেটটা দিতে হবে। দেখুন ফটোগ্রাফটা এখনো পর্যন্ত নিয়ে নিয়েছি। এরপর এখানে দেখুন income parent guardian income proof, এখানে অ্যাটাচ ফাইল রয়েছে ডান সাইডে, এই অ্যাটাচ ফাইলে ক্লিক করে পঞ্চায়েত থেকে যে ইনকাম সার্টিফিকেটটা নিয়ে এসেছেন সেই ইনকাম সার্টিফিকেটটা সিলেক্ট করে দিয়ে দেবেন। এখানে যেভাবে আরও দুটি সিলেক্ট করলেন, ফটোগ্রাফ আর আধার কার্ড, এই তিনটি জিনিসেই আপনাকে এখানে আপলোড দিতে হয়। এরপর নিচে দেখুন I accept, Aadhaar document রয়েছে, দেওয়ার দরকার নেই, আধার ডকুমেন্ট দেওয়ার দরকার নেই। নিচে I accept এই অপশানটাতে ক্লিক দিবেন, দিয়ে পরে বাম সাইডে দেখুন সেভ, এই যে সেভ অপশানটাতে ক্লিক করবেন। সেভ অপশানে ক্লিক করার পর এখানে প্রিভিউ অপশানটাতে ক্লিক করলেই সাবমিট বাটনটি অন হয়ে যাবে। দেখুন এখানে এই সেভ অপশানে না ক্লিক করে প্রিভিউ অপশানে ক্লিক করবেন। দেখুন প্রিভিউ অপশানে ক্লিক করতে সাবমিট অপশানটা ঠিকঠাক হয়ে যাচ্ছে। প্রিভিউ আপনি দেখে নিতে পারেন যে আপনার সমস্ত কিছু ঠিক হয়েছে কিনা, যেগুলো আপনি লিখলেন সমস্ত কিছু ঠিক আছে কিনা আপনি একবার দেখে নিতে পারেন। নজরটা অন্তত বুলিয়ে নেবেন যে ঠিকঠাক আছে কি নেই। থাকলেই পরে আপনি ওই যে একটি কাটছাট রয়েছে ডান সাইডে, সেই কাটছাট লেখাটিতে মাউসের বাটনটি ক্লিক করে দেবেন। দেখুন আমি যেহেতু দেখে নিলাম সবকিছু ঠিক, কাটছাটটাতে ক্লিক করে দিলাম। এরপর সাবমিট, দেখুন ডান সাইডে এই সাবমিট বাটনটা অন হয়ে গিয়েছে, এই সাবমিট অপশানে ক্লিক করে দেবেন। সাবমিট অপশানে ক্লিক করে দিতে আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। দেখুন আবেদন সম্পূর্ণ হয়ে গেছে, AIN number দিয়ে দেওয়া হয়েছে আর ডাউনলোড অপশানও রয়েছে ওই রসিদটি ডাউনলোড করার। এইভাবেই আপনি BDO ইনকামের জন্য আবেদন করতে পারবেন অনলাইনে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরপর এক দুদিন পর আপনি ইনকাম সার্টিফিকেট BDO ইনকামটি ডাউনলোড করতে পারবেন এখান থেকে, এই ওয়েবসাইট থেকে।